বেলুড়ে বহুতল হেলে পড়ে বাসিন্দাদের মধ্যে তীব্র আতঙ্ক। হাওড়া বেলুড়ের রাজেন শেঠ লেনে বহুতল আবাসন হেলে পড়ে আতঙ্ক। জানা গেছে, ওই বহুতলটি বিপজ্জনকভাবে হেলে পড়ায় মাঝখানে সেটি বসে যায় বলে অভিযোগ। মাত্র 6 মাস হলো বিল্ডিংটি তৈরি হয়েছিল বলে জানা গেছে, আর কয়েক মাসেই এমন অবস্থা। এই বেহাল পরিস্থিতিতে আতঙ্কিত ওই বহুতলের বাসিন্দারা অনেকেই আতঙ্কে ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন।
ওই ঘরটা পুরো টাল খেয়ে গেছে, সেটা বোঝাই যাচ্ছে।
সেটা কখন বুঝতে পারলেন?
এই কাল থেকে হয়েছে এটা।
কি হলো প্রথমে, কি করে বুঝলেন?
বুঝতে পারছি না, ওই নিচে দোকানটা না তারের মতন বসে যাচ্ছে, দেখা যাচ্ছে ওই যে সেলুন দোকানটা।
হুম।
আর আমাদের এই ব্যালকনির এখানটা।
বাইরে ব্যালকনি পিলারটা বোঝা যাচ্ছে যে ব্যালকনি থেকে পিলারটা দেওয়া হয়ে গেছে।
এখন কি সব মালপত্র নিয়ে চলে যাচ্ছেন?
হ্যাঁ, না নিয়ে গেলে এরকম।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে বেলুড় থানার পুলিশ, আসেন বালি পুরসভার ইঞ্জিনিয়াররাও। এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। বহুতলটি কোনোভাবে ভেঙে পড়লে বড়সড় দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওই বহুতলের পাশের রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করেন। আতঙ্কিত এলাকাবাসীরা।
বাড়ি এই যে বিল্ডিংটা হেলে পড়েছে, তার পাশেই তো আপনার বিল্ডিং, কি মনে করছেন?
একদম। মনে করে বলছি, সকালবেলা কাল রাত থেকে দেখছি এখানে ভীষণ ভিড়, আমি অতটা বুঝতে পারিনি, কিন্তু সকালবেলা আমাকে ডেকেছে পাড়ার ছেলেরা সব।
হ্যাঁ, টুপিটা খুলেন না। হ্যাঁ
হ্যাঁ, ডাক, হ্যাঁ, পাড়ার ছেলেরা ডাকলো, ডেকে আমি তো দেখে আতঙ্কিত হয়ে গেছি।
হ্যাঁ, তারপরে
আমরা দেখলাম এই সামনের দিকটা এমন অবস্থা, এমন ক্র্যাক হয়েছে এবং একটা সাইড পুরো ডেবে গেছে, এমনকি এদের যে এন্ট্রেন্সের জায়গাটা সেটাও দেখলাম মাটি ফাটি পুরো ডেবে গেছে।
কি দেখলেন?
হ্যাঁ,
ঠিক পাশেই তো আপনার নিজের নিজস্ব বসত।
একদম একদম। আমি তো খুব আতঙ্কিত হয়ে পড়েছি। আমরা তিনজন বাড়িতে আছি, তিনজনই সিনিয়র সিটিজেন, মা আছেন, আমার ওয়াইফ আছেন। আমি মাকে বললাম তুমি তোমার মেয়ের বাড়ি যাও, আমার বউ ওয়াইফকেও বললাম তুমি তোমার মেয়ের বাড়ি, মানে এরকম একটা ভাবছি আর কি। তা আপনারা এসছেন, আপনি চাইছেন।
আচ্ছা, এই যে বিল্ডিংটা হয়েছে, আজকের ঘটনা ঘটে, এটা কি আপনার প্রমোটারের সঙ্গে বা সঙ্গে কথা বলতে চেষ্টা করেছেন?
শেষটা তো সকালবেলা ফোন করা হয়েছিল, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি।
কি বলছে সে?
কেউ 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 খবর দিয়েছে, বলছে আসছি আসছি, 9টা থেকে বলছেন আসছি, এখনও পর্যন্ত আসেনি। থানা থেকেও এসেছিলেন, জানি না থানা ওনার সাথে যোগাযোগ করেছে কি না।
থানায় কি আপনারা কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানাতে আমরা বলেছি। এমনকি সকালবেলা পৌরসভা থেকেও একজন এসেছিলেন, হ্যাঁ, তাকেও আমরা বললাম, বলে আমরা ঘুরে আসছি। হ্যাঁ, কিন্তু
এই যে বিল্ডিংটা হয়েছে, বিল্ডিংটা কি নিয়ম মেনে
একেবারেই নয়, একেবারেই নয়। কারণ দেখুন এত ছোটো জমি, রাস্তা আমাদের চওড়া, এখানে G+3-র বেশি স্যাংশন হয় না। এরা একটা প্লট দেখতে পাচ্ছি এক্সট্রা হয়ে গেছে, অনেক কিছুই অনেক।
তো তখন কি আপনারা বাধা দিয়েছিলেন?
আমি তো ব্যক্তিগতভাবে বলেছিলাম, এই জন্য আমার সাথে একটু ঝগড়াঝাটিও হয়েছে। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে বলেছি।
এখন আপনি কেমন কি আতঙ্ক বোধ করছেন?
আতঙ্ক, ভীষণ আতঙ্ক, কারণ আমরা তো বললাম তো আমার এইটা পড়লে তো আমার বাড়িতে পড়বে।
হুম,
হ্যাঁ, তো এবার ধরুন একটা যদি মানুষ কোনো রকমভাবে ক্ষতি হয়ে যায়, তাহলে সেইটা তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। এই জন্য আমি খুব আতঙ্কিত এবং আমি চাইছি আপনাদের এই সংবাদপত্রের মাধ্যমে প্রশাসনের কাছে যে এই বাড়িটা ইমিডিয়েট যেটা করার, ইঞ্জিনিয়ারদের ডেকে নিয়ে এসে যেটা করার ইমিডিয়েট এটা ব্যবস্থাটা করা উচিত।
thank you, thank you.